বদরের যুদ্ধ তিন তলোয়ার দিয়া সংগঠিত হয়েছে, মাত্র তিন তলোয়ার, তিনশো তেরো জন তলোয়ার মাত্র তিনটা। আর আল্লাহ এমন জিতান জিতাইছেন, কিয়ামতের সকাল পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে, এমন জিতা জিতছেন তিন তলোয়ার দিয়া। কয় তলোয়ার? আল্লাহ বুঝাইয়া দিছেন, প্রথম যুদ্ধ, প্রথম জিত, তোমাদের তলোয়ার দিয়া তোমরা জিতবে না, আমি জিতাবো তো তোমরা তলোয়ার ছাড়া জিতবে। আবার কোরআনে আছে হুনাইনের কথা, ইয়াউমা হুনাইন ইয আ'দাবাতকুম কাসরাতুকুম। হুনাইনের দিন স্মরণ করো, তোমরা তেরো হাজার ছিলা, কাফের চার হাজার ছিল। তোমাদের মনে আসছে আজকে আমরা সংখ্যায় বেশি, জিতবই জিতবো। তো আল্লাহ বলে আমি প্রথমে তোমাদেরকে হারায়া দেখাইছি, তোমাদের মনের থেকে বাইর করে দেখাইছি যে তোমরা সংখ্যা দিয়া জিতবে না, আমাকে দিয়া জিতবে, আমাকে দিয়া। মুসলমান আজকেও জিতবে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে গলা লাগায়। মুসলমান আজকেও জিতবে, কিছু ছাড়া জিতবে। যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাতের সংখ্যা সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। বিদায় চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন মনের থেকে? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান, আজকের থেকে অঙ্গীকার করেন। আরে সুযোগ দিয়া গেছে, আল্লাহর রসুল জানে এক সময় ফিতনার সময় আসবে, তো আল্লাহর রসুল কনসিডার করে দিছেন, কনসিডার করছেন, কনসিডার যে ইমানের সাথে যদি একটা আদর্শ তুই গলা লাগাস আর গলা লাগাইতে লাগাইতে কবরে চলে আসিস, তো আমি একশো শহীদের মালা নিয়ে তোকে সাক্ষাৎ করব। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদ। একশো শহীদের মালা। আর আমি মনে করি ওই একটা সুন্নত যেটা আল্লাহ রসুল দুনিয়ায় আসতে দেরি, আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। আল্লাহ রসুল দুনিয়ায় আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে বাহির হওয়ার পরে চাদরে রাখছেন, ডান দিকে হইয়া সেজদায় চলে গেছেন, লম্বা সেজদা। আম্মাজান বলছে, মা কুলতা কুলতা, বেটা তুই যে কি বলছস আমি কিচ্ছুই বলতে পারবো না। তুই সেজদার থেকে উঠা আত্মায়াতের সুরতে বসছিস, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। কেননা সুবে সাদেকের সময় জন্ম। আম্মাজান বলেন, আমি কামরার ভিতরে বসে রুম পারস্যের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম আর আশ্চর্য বোধ করতেছিলাম, এটা আমার সাথে কামরায় কি ঘটতেছে।
তুই স্বাভাবিক হইয়া শুয়া পড়ছস, আমি ছুটা যায় তোকে কোলে নিছি, কোলে বসাইতে দে রাখতে দেরি, আমার ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ছাদ ফাটতে দেরি, কুয়াশা ভিতরে ঢুকতে দেরি করে নাই। কুয়াশা ঢুকতে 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 এক সময় পুরা ঘর আচ্ছন্ন হয়ে গেছে। উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ভ্রমণ করায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সবাই যেন আমার বন্ধুকে নামে চিনে, চেহারায় চিনে, গুণে চিনে। বলে আমার কোলের থেকে গায়েব করে ফেলানো হয়েছে। উপর থেকে আওয়াজ আসছে, শুধু ঘুরাইলেই চলবে না, গায়েব করলেই চলবে না, কি করব? আরিদু আলাইহি কুল্লি রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস, মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওহশি ওয়াল মালাইকাতি ওয়াত তায়র, এমনকি জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত এই সিনার ভিতরে ঢুকাও। বিশ নবীর বিশটা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেজা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদ ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। বলছে নবী তো বিশ জন না, সোয়া লক্ষ। উপর থেকে আওয়াজ আসছে, অগ্নিদুহু ফি জামি আখলাকিন নবিয়িন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায়া দাও। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেসেজ দিছেন আমাদেরকে আইসাই নামাজ। আমি মনে করি এক সুন্নতের কথা যে ধরতে বলছে এটা হলো নামাজ। আমি মনে করি আমার তাখাইয়ুল বলে নামাজ। উম্মত যদি নামাজ না ছাড়ত, যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা, সারাদিন ওয়াক্ত আসার আগেই চিৎকার দিতেছেন আরিহনিয়া বেলাল, বেলাল আমার চোখকে ঠান্ডা কর, আজান দে। ওয়াদা করেন আজকের থেকে নবীর আদর্শ শিখব এবং এক ওয়াক্ত নামাজও ছাড়ব না। পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা, হাত নাইড়া বলেন পাক্কা ওয়াদা। নামাজ যুবকদেরকে পায়ে হাত দিয়া বলি আর ছেড়ো।
এই জন্যই আমার যোগ বিয়োগ মেলে না। ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, আমি পনেরো বছর আগেই দুই চোখে দেখে আসছি। আমি গাজা চিনি, আমি পশ্চিম তীর চিনি, আমি সুলাইমান ইব্রাহিম আলাইহিস সালামের রওজায় আতহার কোথায় আমি চিনি, মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছেন আমি চিনি, শোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছেন আমি চিনি। আমি অহংকার করে বলতেছি না, আমি তো ওই ব্যক্তি যে শোয়াইব আলাইহিস সালামের শ্বশুর বাড়ি দাওয়াত খাইছে, আমি মাদায়নে দাওয়াত খাইছি, আমি ওই ব্যক্তি, তাও দুপুরের দাওয়াত। আমি চিনি ইউশা বিন নুন কোথায় ঘুমাইতেছে, আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত, আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় ঘুমায় আছে। শুধু ফিলিস্তিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর। যারা রসুলের ভাষায় কথা বলে, যারা কোরআনের ভাষায় কথা বলে, যারা জান্নাতের ভাষায় কথা বলে, দুইটা বৎসর হইতে চলল, হুম জুন, জুলাই, আগস্ট। আমি তো আল্লাহকে বলি, আল্লাহ আবাবিল করে কি, কেন আবাবিল পালতেছেন? আপনি তো বলতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সৈনিকের আপনার অভাব নাই, সমস্ত প্রাণী আপনার সৈনিক। আর কোরআনেও দেখি আবাবিল আপনার সৈনিক, কোরআনেও দেখি মশা আপনার সৈনিক, কোরআনেও দেখি বাতাস আপনার সৈনিক, কোরআনেও দেখি ফেরেশতা আপনার সৈনিক। তো পাঠান না কেন, পালেন কেন? আমাদের পরে তো কোনো উম্মত নাই যে আরেক উম্মতের জন্য কাজে লাগাবেন। আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই যে ওই নবীর জন্য কাজে লাগাবেন। কার জন্য পালতেছেন? পাঠান না তো পাঠান না কেন? আল্লাহ বলে ডেলি পাঁচবার ডাকি, নব্বই ভাগ আসে না, আমি ওদের জন্য পাঠাই তো পাঠাই কি করে, তুই আমাকে বল না। যেই যুবক আমার নবীর আদর্শকে আদর্শ মানে না, চুল কাটে বিজাতির স্টাইলে, উদযাপন করে থার্টি ফার্স্ট নাইট, উদযাপন করে চোদ্দ তারিখ, পোশাক বানায় ওদের আদর্শে, আমি ওদের জন্য আবাবিল পাঠাই তো পাঠাই কি করে? ও যুবক, তোর বিবেক দিয়ে বল না কি করে তোর জন্য আদর্শ আল্লাহ আবাবিল পাঠায়। আল্লাহ তো আমাকে এই জবাব দিতেছেন। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা? উঠাউঠি করবেন? হুজুর আসছে, বুজুর্গ মানুষ, ওনার হাতের দোয়া নিয়ে তারপরে উঠবো ইনশাআল্লাহ। সত্য তো? মনোহরদির মানুষ তো, পাক্কা তো? উঠবেন না তো? কেউ উঠবো না।
না, সবাই কইতে চায় না। মনোহর দি, মন হর, এটা জানেন না? দি তিন শব্দ এখানে, মন হর, হর মানে হরণ। ওই জায়গার মানুষ আপনারা উঠবেন পাক্কা তো? কেউ উঠবো না, নড়বো না, হুজুর দোয়া করবে তারপরে উঠবো।